হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য কথা শোনেন। তিনি হলেন আল্লাহ। তার কাছে যাওয়ার পরে অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আল্লাহ। তার দরবারে, দরবার কার? আল্লাহ। দরবার কার? আল্লাহ। আর বাকি যত বাংলায় দরবার আছে না, এসব মানুষ ঠকানো কারবার, মানুষ ঠকানো কারবার। দরবার শুধু একটা, সেটা আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব মোল সাহেব, পীর সাহেব ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। মরলে কদল? একদল। হানাফি সাফি, মালিকি হাম্বালি, কাদরিয়া চিস্তিয়া, মোজাদ্দেদিয়া নকশবন্দিয়া, দেওবন্দ ফুরফুরা, তবলিগ হেজবুল্লাহ, আজানগাছি হাক্কানি কাদিয়ানি, তালতলা নারকলডাঙ্গা, পাথর চাবড়ি পিয়ার ডাঙ্গা, মরে গেলেই কবর ডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নেই। হিন্দু মুসলমান, জৈন খ্রিস্টান, বেঈমান নাফরমান, মরলে সব সমান সমান। তখন একটাই নাম, সেটা হচ্ছে লাশ। আর ফেরেশতারা বলে, যাচ্ছিস যখন যা, তবে যাবার সময় দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। হ্যাঁ গো, কবরে আগে লাশ গেছে না বাঁশ? যদি বলে, যদি বলে বাঁশ। যদি আমল থাকে তো পাস, আর তা না হলে বুঝে লও। হ্যাঁ বাবাজি, এই ক্ষমতার যিনি একাই মালিক, এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? তিনি হলেন আল্লাহ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন, যদি বলেন আল্লাহ। ঠিক তারপরই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, আমিনার দুলাল, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রহমাতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার অক্লান্ত মেহনতের বদৌলতে মাতৃভূমি ত্যাগ করার রসিলায় পেটে পাথর বাঁধার দরুন দান্দানে মোবারক শহীদ করার ফলশ্রুতিতে ইসলামের মতো সুশীতল ছায়াতে আমি আপনি মাথা গুঁজতে পেরেছি, তা না হলে পারতাম না সেই নবীর, যিনি উম্মতের জন্য চিরকাল কেঁদেছেন, আজও যিনি কাঁদছেন, আর কেয়ামতে যিনি উম্মতের জন্য কাঁদবেন, এমন উম্মত প্রেমিক নবীর। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। বলেন, সত্যটা শুনতে চান না সত্য যেটা মনে করেছেন, যেটা আপনি সত্য মনে করেছেন সেটা শুনতে চান? কোনটা? যেটা সত্য সেটা জানতে চান না যেটা আপনি ধারণা করে নিয়েছেন এটা সত্য এটা শুনতে চান? কোনটা? একটা হচ্ছে সত্যিকারের সত্য আর একটা আমার ধারণা এটা সত্য। কোনটা? যেটা সত্যিকার সত্য। তো সত্যিকারের সত্যটা বলুন। এই যে দরুদ শরীফ আমরা পড়ি বা পড়াই, বলেন দরুদ শরীফ পড়তে আল্লাহ সবাইকে বলেছে না শুধু আমাদের তিনজনকে? জোরে বলেন। এটা আপনাদের মিথ্যা ধারণা, এটা সত্য মনে করেন, আসলে এটা সত্য না। এটা আপনার ধারণা সেটা সত্য, কিন্তু এটা সত্য না। আল্লাহ সবাইকে দরুদ পড়তে বলে নাই। এই জন্যই ফার্স্টে বলেছি যে যাদের কাছে রসুলের মোহাব্বত আছে তারা পড়ুন, কুঁতিয়ে জোর করে পড়বেন না। কারণ দরুদ পড়ার অনুমতি আল্লাহ সবাইকে দেয়। জোরে বলেন, এটা জানতেন? এটা জানতেন? তাহলে আজকে জলসা এটা নতুন শিখলেন যে দরুদ আল্লাহ সবাইকে পড়ার অনুমতি দেয় না, আর যার অনুমতি নাই সে যদি পড়ে তো ঘোড়ার ডিম পাবে, কিচ্ছু পাবে না। যদি বলেন নমুনা, তো আপনাকে শুনে দিচ্ছি, কোরআনের ভাষা হলো ফাসিরু ফিল আরদি, পৃথিবীতে ভ্রমণ করো, ফান্দুরু, ফের ভালো করে দেখো, যেমন তুমি পৃথিবীর কানুন দেখতে পাবে, আমার কাছে তোমার ফায়সালা ওই রকম হবে। বলেন এক এত কথা বলে কেন? এই কোন কোম্পানির মাল তোমরা? বলে যাও, বলে যাও। এ বাবাজিরা, কথা বোঝার চেষ্টা করেন। যদি গল্প বলি আর একটা ফাংশন বলি তাহলে আপনি যা বলবেন আমি কিচ্ছু বলবো না, কিন্তু যখন কোরআন হাদিস বলবো তখন বোঝার চেষ্টা করবেন। ভুল হয়ে গেলে আপনার বিপদ, আর ভুল আমি বলে ফেললে আমার বিপদ। কেয়ামতে বিপদ কিন্তু দুজনের, ইমামের বিপদ, মুক্তাদির বিপদ, বক্তারও বিপদ, শ্রোতারও বিপদ। বক্তাকে বক্তার মতো জিজ্ঞাসা হবে, শ্রোতাকে শ্রোতার মতো জিজ্ঞাসা হবে। কথা বুঝে এসছে? তো মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আজকে জলসাতে এতটুকু শিখলাম যে দরুদ সবাইকে পড়ার অনুমতি দেয় না, আর যার অনুমতি আল্লাহ দেয় নাই সে যদি পড়ে তো কোনো লাভ পাবে বলে আশা করা যায় না। আল্লাহু আযজা ওয়া জাল আইদান ফি কালামি, কুলনা বিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। وقال الله عز وجل يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال الله عز وجل يا عبادي لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون الذين آمنوا بآياتنا وكانوا مسلمين. قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده. وقال النبي صلى الله عليه وسلم المؤمن مرآة المؤمنين. قال النبي صلى الله عليه وسلم المسلم أخو المسلم أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ऐ खुदा अगर तू करम करे ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। बोलो आमीन। या साहिब अल जमाल या सय्यद अल बशर मिन वजहुल मुनीर लक़द नव्वर अल कमर ला युमकिनु सनाया कमा काना हक्कहू बाद अज़ खुदा बुजुर्ग तू ही किस्सा मुख्तसर। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मदन नबील उम्मी हाशिमी व आलिही व सहबिही व बारक व सल्लम तस्लीमन कसीरन कसीरा। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি এতটা রাতে এইভাবে ধৈর্য ধরে চাতক পাখির মতো তাকিয়ে থাকার সুবর্ণ সুযোগ দিয়েছেন। আর আমি আপনি ভালোবাসার মানুষগুলোকে বাহু থেকে সরিয়ে সঞ্চিত সম্পদ, জন্ম দেওয়া সন্তান দুটোকে দূরে রেখে শাইতানের বুকে লাত মেরে রহমানের সঙ্গে পীড়িত করে ফেরেশতাদের সাথে গলা গলা মিলিয়ে জান্নাতের বাগানে আসার বসার বলার ও শোনার সুযোগ পেয়েছি। এজন্য মুক্তকণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে যে বলেছে এদের দলটা আলাদা, যারা বলে নাই ওদের দলটা আলাদা। আলহামদুলিল্লাহ বলেছে যারা, এরা কারা, যারা বলে নাই ওরা কারা, এ বিষয়ে জানা দরকার আছে না নাই? জোরে বলে আছে। এই বাবা কোথায় চললি? মসজিদে আসবি না মিছে কথা বলছিস? না আসবি তো বলে যা, আসবো তাহলে অন্য ব্যবস্থা। আচ্ছা দেখে চলে জলদি করে আস। কি বুঝলেন? কারণ আখিরি বক্তা যখন চেপে যায় তখন কমিটির লোকরা সব পালিয়ে যায়, কারণ এ মাল নামলেই ঝামেলা কেটে পড়ে। এবার নেমে খুঁজে বেড়া, কি বল ভাবভঙ্গি বুঝি তো, বলে হুজুর আসছে, তার মানে আসবে না। জিজ্ঞেস করলেন আসবে না, আসবে না, আসবে বলেছে। কি বললাম বলেন? কি বললাম বলেন? যারা আলহামদুলিল্লাহ বলেছে এরা কারা, যারা বলে নাই এরা কারা। যারা বলেছে তাদের জন্য আমি সুবহানাল্লাহ বলবো না, যারা বলে নাই তাদের জন্য ইন্না লিল্লাহ বলবো না, দুটোই বলবো না। কারণ এই দুটোর ফায়সালার মালিককে আল্লাহ। অতএব যার ফায়সালার মালিক তার হাতে ছেড়ে দেবো, আর আমি মাঝখান থেকে পালাবার চেষ্টা করব। হ্যাঁ না না বলেন? ওমা আলাইনা ইল্লাল বালাগ, মানে আমার কোনো জিম্মেদারি নাই পৌঁছে দেওয়ার কাজ। এজন্যে বাবা আপনারা যা করেছেন ভালো করেছেন, খারাপ না। তবে জলসা শুরু করার আগে একটা কথা বলে দিচ্ছি, যদি কারোর এখনো খাওয়া দাওয়া হয় নাই তো সে যেন ভুল করে খাবো বলে খাবার জায়গাতে যাবেন না, কারণ ওখানের হিসেবে কি বুঝে নাও, কথা বোঝেন নাই? কারণ এখন প্রেমিকের থেকে চিটিংবাজের দল বেশি, প্রেমিকের থেকে চিটিংবাজের দল যদি বলে বেশি, শুধু একদিকে নয় সব দিকে। কথা বুঝেছেন মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা? এক লায়লার প্রেমিক একটা মজনু, সে লায়লার বিরহে দেশ ছেড়ে গাছতলায় বসে বসে তপস্যা করছে, আল্লাহ আমার লায়লাকে আমার পাইয়ে দাও। দিন যায় রাত যায়, খাওয়া দাওয়া কিচ্ছু নেই, শুকোয়। খবরটা লায়লার কাছে চলে গেছে, আপনার মজনু আপনার না পাওয়ার কারণে বিরহে খাওয়া দাওয়া ছেড়ে গাছতলায় পড়ে আছে। বলে তাই? তা বললে হ্যাঁ। তাহলে একটা কাজ কর, আমি কিছু খাবার পাঠাচ্ছি ওকে দিয়ায়। তো লায়লার দাসী ভালো খাবার তৈরি করে লায়লা তাকে দিয়েছে, আর ও দাসী নিয়ে যাচ্ছে মজনুকে দেবে। রাস্তায় খুশবুওয়ালা প্লেট, আহ, এই কি হতে নিয়ে যাচ্ছিস? বলছে খাবার। বলে কার জন্যে? বলে মজনুর জন্যে। বলে আমি তো মজনু, আমাকে দে। খেয়ে নিয়েছে। ও খাচ্ছে, পাশের লোক বলছে দারুণ খাবার তো, কি করে এলো রে? বলছে লাইলা দিয়েছে। বাস, তারপর দিন গিয়ে দেখে একটা জায়গায় চারটে মজনু। তারপরের দিন গিয়ে দেখে গোটা গাছতলায় ভর্তি মজনু। রাজবাড়ির খাবার আসে, এরা কুদুমুস্তুনি খায়, আর আসল মজনু ফাঁকা পড়ে যায়। কথা বোঝেন না, বোঝেন না? এখন একজন মাঝখান থেকে এসে লায়লাকে বলছে, লায়লা, বলে কি? বলে, তুই যে খাবারটা তোর বন্ধুকে দিয়ে পাঠাচ্ছিস মজনুকে, মজনু কোনোদিন পেয়েছে কিনা খবর নিয়েছিস? বললে কেন? বলে তোর মজনু কটা? বলে একটা। বলে গাছতলায় তো শুয়ে আছে 1000। হ্যাঁ, 1000।
স্যার বলছি মাইক্রোফোনে একটু ভালো করে কথা বলেন, মেয়েদের কেউ শুনতে পাচ্ছে না।
তাহলে একটা কাজ কর, ওর ফেভিকুইক আছে, ঠোঁটে লাগিয়ে দে।
কিছু করেন এগুলো।
তা আমার কিছু করার নাই, এত কাছে বলছি, ও যদি বলে ঠেকি না, ঠেকিয়ে বলতে পারবো না আমি, পাগলামো পেশ কি মাল বুঝতে পারে নাই, কোথায় ফাঁকে পড়েছে কি। এই বাবাজি শোনেন, শোনেন গল্প শোনেন। তুমি চিন্তা করছি একটা মজনু আমার 1000 কি করে হলো? বলছে সে গাছতলায় এত মজনুর ভিড়, তোর মজনু আর পায় নাই। বলে তাই? বলে ঠিক আছে দাঁড়া, আসল মজনু খুঁজতে হবে, কি করে খুঁজবো? বলেছে বলা যাবে না। তো লায়লা একটা প্লেট, একটা দামি ছুরি ঢাকা দিয়ে আর পাঠিয়েছে। বলে কি ব্যাপার? লিয়ে আয়, খাবার লিয়ে আয়, খাবো। বলছে আজকে আর খাবার দেবে না, আজকে লায়লা খাবে। এতদিন মজনুকে খাইয়েছে, আজ লায়লা খাবে। কি খাবে বলেছে? বলে এই প্লেট দিয়েছে আর ছুরি দিয়েছে, মজনুর গায়ের গোশ খাবে। যেই বলেছে মজনুর গায়ের গোশ খাবে, ও তখন বলছে আমি নয়, পিছনেরটা। পিছনের কাছে গেছে, বলছে আমি নয়, পিছনেরটা। গোটা মাঠ ফাঁকা, দেখে একটা পড়ে আছে বোকা, শরীর আছে কিন্তু গোশ নেই, শুধু চামড়ার হাড় পড়ে আছে, মরবো মরবো অবস্থা। ওর কানে যখন খবর গেছে আমার লায়লা খাবে, ছুটে এসে বলছে কোথাকার গোশ খাবে? বলেছে সিনার খাবে, পাচার খাবে, না বাহুর খাবে, না মাথার খাবে, কোথাকার গোশ খাবে বল না, জিভটা কেটে দেবো না কলজেটা কেটে, আমার লায়লা কোনটা খাবো বলেছে। বলছে দাঁড়াও জিজ্ঞেস করে আসি। মেরে মহতম দোস্তর বুজুর্গ, মজনু পাওয়া গেছে না নাই? জোরে বলেন, পাওয়া গেছে। কিন্তু দুর্ভাগ্য, আগে ছিল কত, সে যা ছিল বলা যাবে না, সে যা ছিল বলা, জোরে বলেন যাবে না। তো খাবার সালে মগরিব থেকে যা ভিড় ছিল সে মালার একটাও পাওয়া যাবে ও চিটিংবাজ মজনু। হ্যাঁ না না, এখানে মাল ফাঁকা। হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এজন্য কথা ভালো করে শোনেন, বোঝেন আর বাড়ি নিয়ে যান। বাবাজি এই যে বললাম, বলুন আলহামদুলিল্লাহ, কিছু লোক বললো আর কিছু লোক বললো না। হ্যাঁ না না বলেন, জোরে বলেন। যারা বলেছে এরা কারা, যারা বলে নাই এরা কারা? আলহামদুলিল্লাহ বলেছে যারা, জান্নাতি হলো তারা। আর আলহামদুলিল্লাহ বলে নাই যারা, বুঝে নাও ওরা কারা। কথা বোঝেন নাই? কারণ মজলিসে বসে আলহামদুলিল্লাহ বলা এ সুন্নত হচ্ছে জান্নাতীদের। কাদের বলেন? জান্নাতীদের। কোথায় আছে বলো তো? আল্লাহ বলছে আমি বলছি, আমারটা বলো। পৃথিবীতে যে যা বলবে, চিটিংবাজি বলবে, দু নম্বরই বলবে, ভেজাল বলবে, কিন্তু আমি যখন বলবো তখন পিওর বলবো। তো কি বলেন, আল্লাহরটা শুনবেন না বান্দারটা? জোরে বলেন, আল্লাহরটা। তো প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আমরা কেউ ছিলাম না, আর কিছুদিন পরে কেউ থাকবো না। অতএব ছিলাম না, থাকবো না। আমার বন্ধু, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময় মতো আমি যাব, এই সুযোগ কাউকে দেয় নাই আর আমাকেও দেবেন না। তার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল আর আমার বল। তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল, ওখানে শুলে বুঝতে পারবি সব বেকল। জানি না মাইকম্যান দাঁড়ান, মাইকম্যানের দোষ নেই। যেখানে মায়েরা বসেছে ওখানে মনে হয় বক্স দেওয়া আছে নাকি, মাইক দেওয়া আছে। তো দুটো কন্টেনার ঠিক করো, মিক্সচার মেশিনটাকে ম্যাচিং করো, খালি মাইকটা আছে, কিচ্ছু জানে না। কি বলেন জি? শুধু টুকটুকে বউ আনলে হবে না, আগে দেখতে হবে কাদের বাড়ির মেয়ে, কি বিশেষ থাকতো, তার কি কি পরিবেশ। খালি সাদা মেয়ে দেখে বউ করেছে, দুদিন বাদে পাচায় লাত মেরে পালাবে। পয়সা ছিল, মাইক কিনেছে, বাজানোর লোক ঠিক নেই।